রাবেয়া বসরি আল্লাহর সাথে প্রেম করেছিলেন, হাসান বসরি প্রশ্ন করেছিলেন, তার মনের কথাটা প্রকাশ করেছিলেন। কিতাবে আসছে, সারাবান তাহুরা মারেফতের ভান্ডার একটা কিতাব আছে, পীর সাহেব হুজুরের কাছে জিজ্ঞাসা করবেন, ওই কিতাবের হাসিয়াতে লিখছে, আল্লাহর ওলি প্রশ্ন করেছিলেন, রাবেয়া একটু কি আমার প্রেমটা তোমার অন্তরে নেওয়া যায় না? রাবেয়া বসরি বলেছিল, ইয়া উস্তাদজি, আমার মাওলার সাথে, আমার আল্লাহর সাথে, আমার মাবুদের সাথে, আমার ইলাহি তুবতু মিন কুল্লি মাআসি, আমার মাওলার সাথে এমন প্রেম করেছি, এমন মুহাব্বত করেছি, ভালোবেসেছি। ইহুব্বুনা হুব্বাল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দা হুব্বাল লিল্লাহ। মারহাবা। আমি আল্লাহর সাথে এমন প্রেম করেছি, এমন মুহাব্বত করেছি, ভালোবেসেছি, একটু জায়গা আমার বাদ নাই। উস্তাদজি, আপনাকে যে একটু সুযোগ দিব, আমার কালবির ভিতরে আমি আপনার জায়গা দিব, এমন জায়গা আমার বাকি নাই, আমার আল্লাহকে দিয়েছে। মহব্বতের বাইরে আমার আল্লাহকে জিকির করতে করতে ভালোবাসি। আল্লাহ যদি আমার হয়ে যায়, আল্লাহ কথাটা বলেছেন, মাল্লাহুল মাওলা ওয়ালাহুল কালব, যেরকম মারহাবা। যে আত্মাটা, যে রুহুটা, যে দিলটা, যে কালবটা, যে দেহটা, যে মানুষটা আমার, আমিও তাহার। কথা কন লাগে। মহব্বতের বাইরে আমার বলতেছিলাম, এই জন্য নিজেকে নিজে চিনতে বলেছে। আল্লাহ আরেক জায়গায় বলেছে, সূরাতুজ জারিয়া ছাব্বিশ পারা, ও বন্ধু একুশ নম্বর আয়াতের ভিতরে বলেছে, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহু আকবার। আল্লাহ বলে দিয়েছে, ও বান্দা, আমার একটা বাড়ি আছে, আমার ঘর আছে, যেমন তুমি দুনিয়াতে ঘর তৈরি করে তুমি থাকো, যেমন তুমি অবস্থান করো, আমি মাওলা অবস্থান করি। আমি মাওলা মুমিন বান্দার কলবটা হলো আমার বাড়ি, আমার জায়গা। আমার বাবা। বাবা এদিকে আসো, এদিকে আসো। এই তোমরা এদিকে আসো।
মনের বাবারা ভাইরা, তাহলে বোঝা গেল আল্লাহকে ডাকলে, আল্লাহকে যদি ডাকটা রাজি করতে পারি, আল্লাহ যদি আমার হয়ে যায় তাহলে আমার ঠেকা আছে? এই বাংলাদেশে কেউ আপনারে চাইলো না, মাওলায় চাইছে আপনারে, আপনি রাজি হয়ে গেছে আল্লাহ আপনার প্রতি, আপনিও দিয়ে দিছেন সব কিছু আল্লাহকে, আপনার বাকি কিছু দরকার মনে করি না আমি। জোরে কোন মারহাবা।
আমার মোহাব্বতের বাবারা, ভাইরা, বন্ধুরা, বলতেছিলাম এই জন্য
বন্ধু, এই কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলে দিলেন আমার একটা জায়গা আছে মুমিনের কলবের ভিতরে আমার ঘর, কুলুবুল মুমিন আরশি আল্লাহ। মারহাবা কও। এ বাবারা রে, ওই জায়গার ভিতরেই তো আল্লাহ, আল্লাহকে ডেকে ডেকে রাজি করেন, ওই জায়গার ভিতরে প্রস্ফুটিত করেন। আপনি তেল কাবাতে ঢুকে যান, আপনি কাবার মধ্যে চলে গেছেন, নামাজেই দাঁড়ায় গেছেন, নামাজে আল্লাহ বলেছেন আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই।
এ মুসলমান, নামাজ পড়তেছো, যদি তোমার খোদা তোমার কাছে না আসে,
যদি তুমি তোমার মাওলাকে না দেখতে পারো, মনে করো আমার মাওলা আমাকে দেখতেছে। জোরে জোরে কন্যার হবা। আমার দেখার যোগ্যতা হয় নাই, কিন্তু মাওলা আমাকে দেখতেছে। এই ভাব, এই মোহাব্বত, এই প্রেম, এই রেশক,
এই তাওয়াজ্জু, এই স্কান, এইটা নিয়ে যখন নামাজের সেজদা দেন, এইবার মাওলা আলী বলতেছেন,
বন্ধুরে, কিতাবের মধ্যে আসছে মাওলা আলী ইসলামের দাওয়াত দিতে গেছে, কাফের মুশরিকেরা তীর নিক্ষেপ করেছে, তীরটা তার পায়ের ভিতরে বিদ্ধ হয়েছে।
রাসূলের জামাতা কষ্ট করে চলে আসতেছে।
এবার বাড়িতে বাসায় ফিরেছে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির কন্যা, এবার আলীর দিকে, স্বামীর দিকে তাকাইছে, দেখে পায়ের মধ্যে তীর নিক্ষেপ হয়ে গেছে।
মোহাব্বতের বাইরে আমার স্বামী স্ত্রী একটা মোহাব্বত আছে, প্রেম আছে, ভালোবাসা
আছে, এই জন্য তীরটা টান দিয়ে বের করার জন্য চলে গেছে। হযরত আলী বলে, ফাতেমা, আল্লাহর কসম দিলাম, এখন তুমি তীরটা আমার বের করো না, আমি ব্যথা পাই।
এবার ফাতেমা বলে, তাহলেও স্বামী আমি কেমন করব, তুমি কষ্ট
পাবা, এই তীর বের করব না। হযরত আলী কারামাহুল্লাহ বলে, ফাতেমা রে, আমি যখন নামাজে দাঁড়ায় যাব,
আমি যখন আল্লাহর কাছে দাঁড়িয়ে যাব, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী
ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার।
আমার মহব্বতের বাবারা, ভাইরা, বন্ধুরা, হযরত আলী নামাজে মধ্যে দাঁড়ায় গেছে,
কাবু কাবাতিন, কাবার মধ্যে ঢুকে গেছে। আমার বাবারা, আমরা নামাজ পড়ি, কাবা কি আসে? যত বড় মোল্লাই সাজছি আমি নামাজে পড়তেছি, ব্যাগের মধ্যে এক হাজার টাকার মাছ থুয়ে দিছি, খেয়াল খালি ওইদিকে মাছ কি জায়গা না আছে, কথা কয় না একটা। এদেশে এমন নামাজিও আছে, নামাজের মধ্যে দোকানের হিসাব করে। জোরে কন ঠিক না বেঠি? আমার দোকানদার বাবারা রাগ করবেন না, নামাজের ভিতরে গেলে মনের ভিতরে বিভিন্ন কিছু ওয়াসওয়াসা দেয় শয়তানে, ঠিক না বেঠি?
মহব্বতের বাইরে রে আমার হযরত আলী নামাজে দাঁড়ায় গেছে। আল্লাহর কসম দিয়ে যাই বাবা, হযরত আলী
মাওলা আলী নামাজে দাঁড়ায় গেছে। বন্ধুরে, তার সাকরিদেরা, তার বন্ধুরা চতুর্দিকটা ভিড় জমায়েত, তীরটা টান দিয়ে বের করে ফেলেছে। আলী কারামাহুল্লাহ নামাজ শেষ করে দেখে বহু মানুষ তার চতুর্দিকে দেখা যায়।
হযরত আলী বলতেছে, তোমরা এখানে কেন আসছো? বন্ধুরা বলতেছে, কেন না আপনার পায়ের ভিতরে তীর ছিল,
আপনার পায়ের ভিতরে মুশরিক কাফেররা তীর মেরেছিল, সেই তীরটা বের করেছি। মাওলা আলী ডাক দিয়ে বলতেছে, বন্ধুরা, আল্লাহর
কসম দিলাম রে,
তোমরা তীর বের করেছো, আমি জানি না, আমি নামাজের ভিতরে এতই মশহুর হয়েছিলাম, এত মজা পাইতেছিলাম, আল্লাহর কুদরতি, আল্লাহর রহমতি বরকতি পায়ে আমি সেজদা দিছি, আমি জানি না আমি আল্লাহর সাথে মিশেই গেছি। জোরে কন মারহাবা।
এ রাঙ্গাসিরার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, বোনেরা, নামাজ পড়ো তো ঠিক আছে,
নামাজের আসল
গতি ঠিক আছে।
এজন্য কবিরা বলেছেন, পড়ো নামাজ আপন ঘর, তুমি জ্বালায়া জ্ঞানের বাতি, দিল দরিয়ার পানি দিয়া
আরে রুহের
রজুলাও বানায়া,
আর রসুল প্রেমে যায় নামাজ
দিয়া তুমি
গুরু প্রেমে যায় নামাজ
দিয়া ভক্তি করো সেই কাবাতে। মারহাবা। পড়ো নামাজ আপন ঘরে, জ্বালায়া জ্ঞানের বাতি। আল্লাহ আল্লাহ ডাকেন, আল্লাহ আল্লাহ জোরে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। দয়া কর দেন গো রহমত মাবুদ মাওলা ইলাহি, দয়া কর দেন গো রহমত মাবুদ মাওলা ইলাহি। আল্লাহ আল্লাহ আল্লাহ। জোরে।
তোমার দয়ার জন্য দিলের জঙ্গলা
পেতেছি আল্লাহ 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 আল্লাহ। দয়া কর দেন গো রহমত মাবুদ মাওলা ইলাহি। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণের মিয়া ভাইরা, বলতেছিলাম আপনার ওই তেল কাবাটা যদি আপনি না চিনা যান, আপনার কাবাই যদি আপনি না চিনেন, কোন ঘরে কোন জায়গাতে নামাজ পড়লেন?
ও বন্ধু মুসলমান, এই জন্যই নামাজে দাঁড়াইতে
আল্লাহর ওলিরা বলে থাকে, ভাই কাতার সোজা করি, কাতার সোজা করে মনে মনে আমি নিয়ত করে নেই আমি কার সামনে দাঁড়ায় নামাজ পড়তেছি। যেরকম মারহাবা।
বন্ধু মুসলমান ভাইরা আমার, হযরত জন্নুন মিস্ত্রি
রহমতুল্লাহ আলাইহি নামাজের আজান হয়ে গেছে, তার চেহারাটা হলুদ বর্ণ হয়ে গেছে। তার শিষ্য বলেছে, বাবা আপনার চেহারার মধ্যে কেমন যেন দেখা যায়। আল্লাহর ওলি বন্ধুরে, ও বাবা, ডাক্তার বলতেছে জন্নুন মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি,
বাবা এমন প্রভুর সামনে, এমন মালিকের সামনে, এমন খোদার সামনে, এমন আল্লাহর সামনে
দাঁড়াইতেছি, আমার যদি বেয়াদবি হয়ে যায় আমার সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে। আমি কাজে আমি সঠিক আছি কিনা, আমার ইবাদতটা সঠিক হবে কিনা, আমার ওযু, আমার নিয়ত, আমার সেই স্থান ঠিক আছে কিনা, এইগুলির জন্য আমি মালিকের কাছে কেমনে যাইতেছি, সঠিকভাবে যাচ্ছে কিনা, আমার ভয় হইতেছে এই জন্য আমার চেহারাটা মলিন দেখা যায়।
মহব্বতের বাইরে আমার, এই জন্য নামাজের কথা বলা আছে। নামাজ এমন একটা রং, নামাজ এমন একটা বস্তু,
আপনি যে পরিমাণ নামাজের ভালোবাসা নিয়ে নামাজ পড়বেন ওই পরিমাণ নেকি দেওয়া হবে। কিতাবের মধ্যে তাও আসছে, দশটা নেকি দিবে। কিতাবে আসছে একজন দশের নয়, নয়ের আট, আটের সাত, সাতের ছয়, ছয়ের পাঁচ, পাঁচের চার, চারের তিন, তিনের দুই, দুইয়ের এক, একের এক, শূন্য ঝুলি নামাজ পড়ে ফিরে আসবে, আমল নামায় একটা নেকিও আসবে না।
মহব্বতের বাইরে আমার, এই জন্য মাওলা আলী বলেন, আমি নামাজ পড়ি আমার মাওলার কুদরতি পায়ে
সেজদা করি। আমি আলী নবীর জামতা শেরে খোদা মাওলা আমার আল্লাহ এই দৃষ্টি শক্তির ভিতরে আমার দিল কাবার ভিতরে এই মহাব্বতটা পয়দা করে দিছে। আমার মালিক আমার মাওলাকে দেখে দেখে আমি সেজদা করি। জোরে কোন মারহাবা।
আমার প্রাণের বাবারা, বাইরে বন্ধুরা, আল্লাহর ওলিরা ওই শাহাদত আঙ্গুলটাকে
আপনার কালেমের ভিতরে আপনার সেই কলেমা পড়ায় দিয়ে শাহাদত অঙ্গুল দিয়া আপনার কালবে লতিবার উপর রেখে তখন বলে দেয়, বাবা এইভাবে তুমি কমপক্ষে দুইশো বার জিকির করবা, পাঁচশো বার আস্তাগফার পড়বা, দরুদ শরীফ এক হাজার বার পড়বা। এইভাবে মউত পর্যন্ত আমল করে করে আল্লাহর কাছে চাইতে থাকবা। জোরে কোন মারহাবা।
মহব্বতের বাইরে আমার বলতেছিলাম মাওলা আলীর কথা, এবার পাত্রে এসে বলতেছে, আলী রে,
আমার প্রশ্নের জবাবগুলি তুমি দিয়ে যাবা, আমার জীবনটা ধন্য করবা, নচেত আমি বুঝবো বেলায়েতের মধ্যে কোনো কিছুই নাই।